এই যে দেখেন, ও ওরে ভাই দেখছেন, হুম
এই যে দেখেন ভাই কি সুন্দর ডিজাইন, একদম ইউনিক। দেখেন আপুরা বলতে পারে যে এটা এক্সট্রা ইয়োক বা আশা বিষয়, এটা দেখেন এটা সম্পূর্ণ কাপড়ের সাথে কিন্তু অ্যাডজাস্ট করা মাশাআল্লাহ দিলে।
হুম এগুলো শোরুমে রাখলে ওরে ভাই
এই যে দেখেন ভাই প্রত্যেকটা ডিজাইন কি সুন্দর, আর পুরো অল ওভার বডিতে কাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ, দেখেন পুরো অল ওভার বডি কিন্তু কাজ করা আছে জিরো সিকোয়েন্সের মধ্যে, প্লাস হচ্ছে ব্যাক সাইডে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট থাকবে।
এগুলো দেখলাম, ওরে ভাই হুম
এই যে দেখেন ওনাটা সম্পূর্ণ কিন্তু কাজ করা।
ওরে ভাই, ওরে ভাই হুম
আর এই যে দেখেন ভাই পুরো অল ওভার বডি কিন্তু একদম হাতে পেটানো কাজ কাজ করা থাকবে।
মাশাআল্লাহ,
ওনাটা প্রত্যেকটা ওনা কিন্তু বিশাল বড় হবে। কারচুপি বললাম না যে কারচুপি সবচেয়ে হিট আমাদের এবারকার, মানে বললাম না ভাইজান।
কারচুপি, ওরে ভাই, ও আরে ভাই হুম
এই যে দেখেন ভাই কি সুন্দর ডিজাইন মাশাআল্লাহ দিলে, পুরো একদম অল ওভার বডির কাজটা দেখেন।
দেখছি হচ্ছে চাঁদনী চক নিউ মার্কেট, ঠিক আছে। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে এসটেক্স।
কালার সেটটা দেখেন।
আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে পাইকারি যে ব্র্যান্ড, আমরা সেখানে চলে এসেছি। দেখেন প্রচুর পরিমাণে ভাই এখানে কালেকশন যারা পাইকারি নিয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
ভাই ব্যস্ত নাকি ভাই?
জি ভাই খুব ব্যস্ত ভাই, যে কাস্টমার চলে আসছে।
ভাই এগুলো সব কি এগুলো ভাই
এগুলো সব হচ্ছে আপনার গরমের আরাম, একদম গরমের আরাম।
গরমে আরাম এগুলো সব? হ্যাঁ ভাই, সব বুটিক্স নাকি এগুলো ভাই?
জি এগুলো সব গরমের আরাম ভাই একদম। জি সব একদম সুতি, অরিজিনাল অথেন্টিক আর কি, সুতি যেটাকে বলে, এগুলো প্রত্যেকটা এই ডিজাইনগুলো।
আচ্ছা, আপনার তো থ্রি পিস তৈরি করেন নাকি ভাই?
জি জি
ভাই আজকে আমার ভিউয়ার্সদের কোনো অফার দেবেন ভাই?
জি অবশ্যই অফার দিব।
প্রত্যেকটা মালিক অফার থাকবে ভাই
জি প্রত্যেকটা মালে আমাদের পার পিস মালে একশো দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে সুতির উপরে।
সুতির উপরে? হ্যাঁ আচ্ছা, তো ভাইদের শপের অ্যাড্রেসটা বলুন তো ভাই।
জি আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে দেখতে পারবেন চাঁদনী চক শপিং কমপ্লেক্স, এটা ঠিক চতুর্থ তলায় আপনারা মসজিদের পাশে দেখতে পারবেন আমাদের আটাত্তর উনআশি নাম্বার দোকান। শপটার নাম হচ্ছে আপনার এক্সটেক্স লেডি।
এসটেক্স লেডি। হ্যাঁ ভাই, তো ভাই ফার্স্টে কি দেখাচ্ছেন আজকে ভাই আমাদের ভাই?
জি আজকে ফার্স্টে দেখাবো কিছু আমাদের দিল্লি বুটিক্সের যে কালেকশনগুলো।
ওকে, দিল্লি বুটিক্সের।
জি এই বুটিক্স, শুধু বুটিক্স, আমাদের দেশীয় বুটিক্স।
হ্যাঁ বুটিক্সের ভিতরে দেশীয় বুটিক্স, যে কিন্তু কোয়ালিটি কিন্তু একদম হাই নাকি ভাই?
জি জি কোয়ালিটি একদম হাই, খালি হাই না, হাইয়ের উপরে অনেক।
কেউ দেখলে বুঝবে না যেগুলো বাংলাদেশি, ঠিক আছে?
জি এই যে দেখেন,
এত পরিমাণে হাই কোয়ালিটি। দেখেন ভাইদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কাজ করা নাকি ভাই?
আর এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু একদম হাতের মুঠে থাকবে।
হাতের মুঠে থাকবে ভাই।
জি ভাইজান এই যে দেখেন এটা উন্নাটা এখনকার আপুরা কিন্তু পছন্দ করে কাটওয়ার্ক, তো প্রত্যেকটা ড্রেসের সাথেই কাটওয়ার্ক পারবে।
ভাই আমার নতুন সব ব্যবসায়ী ভাইরা আছে
এই যে দেখেন পুরো পাঁচ হাত নামাজি উন্না হবে কিন্তু এগুলো প্রত্যেকটা ডিজাইন।
মাশাআল্লাহ,
এগুলো চার পিস করে নিয়ে ব্যবসা শুরু করতেন প্রত্যেকটা ডিজাইনের।
নতুন ব্যবসায়ীদের সুযোগ নাকি ভাই?
জি চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ভাইজান।
ওকে
তো এরকম আরো অসংখ্য অনেক ডিজাইন আছে যা দেখাতে দেখাতে রাত হয়ে যাবে সকাল থেকে নিয়ে, তো আমার প্রোডাক্ট শেষ হবে না আশা করি।
ওকে
এই আরেকটা ডিজাইন দেখাবো এখন, খুব সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ দেখেন।
হুম মাশাআল্লাহ। হ্যাঁ ওই দেখেন, ওরে ভাই এই যে দেখেন, দেখছেন?
জি এই যে দেখেন ভাই ডিজাইনটা খুবই একদম পুরো জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস সুতার কাজও করা থাকবে।
হুম
দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হাতাও প্রিন্ট থাকবে।
হুম
আর এটা ওড়নাটাও কিন্তু আপুদের একদম পছন্দের ওড়নাগুলোই থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। এই যে দেখেন জি পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে কিন্তু প্রত্যেকটা ওড়নাই।
আপনাদের পছন্দ থাকবে নাকি ভাই? হুম প্রত্যেকটা অন্য নামাজের জন্য হবে মাশাআল্লাহ।
জি নামাজি ওড়না হবে। তো এরকম অসংখ্য ডিজাইন আছে যার ডিজাইনের শেষ হবে না।
হুম
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটার নাম হচ্ছে জিগজ্যাগ।
জি ভাই, জিগজ্যাগ।
জিগজ্যাগ, জি, এই ডিজাইনটার নাম।
আচ্ছা, হুম,
এই হচ্ছে ক্যাটালগটা, এটার মধ্যেও তিনটা কালার থাকবে।
তিনটা কালার থাকবে। হ্যাঁ ভাই।
এই যে দেখেন পুরো অল ওভার বডি থাকবে কিন্তু সুতি কাজ করা, সুতা দিয়ে সম্পূর্ণ বোর্ডিং স্টাইলে কাজ করা থাকবে, গলাও করা আছে।
আরে ভাই, হুম হুম
আর ওড়না থাকবে হচ্ছে খুবই আকর্ষণীয় একটা ওড়না, দেখেন ওড়নাতে কাজ থাকবে প্লাস কাটওয়ার্ক করা থাকবে, প্লাস ফ্লাওয়ার প্রিন্ট।
হুম যারা পাইকারি নিয়ে ব্যবসা তাদের জন্য নাকি ভাই?
জি, একদম পাঁচ হাত নামাজি ওড়না হবে কিন্তু, প্রত্যেকটা ডিজাইনই পাঁচ হাত নামাজি ওড়না হবে।
হুম, আচ্ছা, ওকে
ভাই বাইশ মাইশ নাই, বাইশ মাইশ দেন না, একটা ষোলো দেন, বাইশ দেন
ভাই। সর্বনিম্ন কত শুরু হয়েছে ভাই?
ভাই। সর্বনিম্ন আমাদের পাঁচশো নব্বই থেকে শুরু।
আচ্ছা, পাঁচশো নব্বই থেকে শুরু। হ্যাঁ,
জি, আমরা কখনো বলি না, তাও এই ভিডিওর ভিতরে বলে দিলাম পাঁচশো নব্বই থেকে শুরু হবে।
হুম, আচ্ছা, তার কমে নেয় নাকি ভাই?
এই একদম হাতের প্রাইসে দেখেন, একদম হাতের মুঠে কি সুন্দর একটা কালেকশন, পুরো অল ওভার বডি কিন্তু কাজ করা ভাই, দেখেন সম্পূর্ণ।
ওরে ভাই, এই কাজ করা ভাই, অল ওভার বডি কাজ করে। হ্যাঁ, হুম
জি, এটা ওনাটাও মাশাআল্লাহ খুব সুন্দর।
হুম,
তো এটার মধ্যেও কিন্তু তিনটা কালার পাবে, তিন পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে আশা করি।
তিনটা কালার থাকবে, তিন পিস।
জি, এই যে দেখেন ওনাটা, প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না হবে, প্রত্যেকটা ওড়নাই।
হুম,
তো এটাও তিন পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। এ হচ্ছে তিনটা কালার থাকবে, এটা সহ তিনটা কালার, এই তিন পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে আপুরা।
তিন পিস নিয়ে। হুম, তিন পিস নিতে পারবে। হ্যাঁ ভাই,
জি, এই এখন দেখাবো একটা ডিজাইন, এটাও হচ্ছে আমাদের দেশীয় বুটিক্স।
দেশীয় বুটিক্স।
জি,
আরে ভাই দেখেন।
এই যে মালটা দেখেন কি সুন্দর একটা মাল, মাশাআল্লাহ।
হুম, ওরে ভাই,
দেখেন পুরো অল ওভার বডি কিন্তু কাজ করা আছে জিরো সিকোয়েন্সের মধ্যে, প্লাস হচ্ছে ব্যাক সাইডে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট থাকবে, হচ্ছে ব্যাক সাইড।
হুম, মাশাআল্লাহ,
আর এটা ওড়নাটাও কিন্তু কাটর করা থাকবে, প্লাস কাজ করা থাকবে।
কাজ করা থাকবে। হ্যাঁ,
জি, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, আর প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না হবে।
ওরে ভাই, পাঁচ হাত নামার জন্য হবে
জি, পাঁচ হাত নামাজি হবে ওড়না হবে। এটার মধ্যেও কিন্তু চারটা কালার হবে, চার পিস নিয়ে কিন্তু আপুরা ব্যবসা শুরু করতে পারবে।
চার পিস।
জি, মাত্র চার পিস নিয়ে ব্যবসা করতে পারবে। এই এখন একটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা খুবই রানিং আমাদের একটা ডিজাইন, সুতির মধ্যে, বলে না অনেক গরম, যে গরম পড়ছে ভাই, এই যে দেখেন আমিও ভিডিও করতে করতে ঘেমে গেছি।
হুম, আচ্ছা, আপুরা ঘামবে না নাকি ভাই এই ড্রেস পরলে?
এই যে দেখেন ভাইজান, জি একদম গরমের আরাম, পরবে আর ঘুমাবে।
গরমে আরাম পরবে ঘুমাবে।
জি, এই যে দেখেন পুরো অল ওভার বডি কিন্তু কাজ করা, প্লাস কিন্তু কাটর করা থাকবে।
আচ্ছা, হুম, ওকে,
এই যে উন্নাটা দেখেন ভাই, উন্না কিন্তু প্রত্যেকটাই মাশাআল্লাহ খুব বিশাল বড় বড় উন্না হবে, প্লাস কাজ করা হবে। এটার মধ্যেও চারটা কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা ডিজাইনেই জি চারটা করে কালার থাকবে।
পাঁচ নামার জন্য। হ্যাঁ, ওকে, এটা কি ভাই?
এখন জি এই আরেকটা ডিজাইন দেখাবো, খুবই সুন্দর একটা ডিজাইন ভাই, কারচুপি কটা ডিজাইন দেন।
খুবই সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ,
ওকে, এই যে দেখেন।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, মাথাই নষ্ট ভাই, পুরো অল ওভার বডিতে কিন্তু পুরো ঝলন্ত ঝলন্ত ফুলের মতো দেখেন ফুটে আছে প্রত্যেকটা কাজ।
হুম, ওরে ভাই, আচ্ছা, হুম,
এটা হাতাতেও কিন্তু কাজ থাকবে একটু ইউনিক টাইপের। এ হচ্ছে হাতাটা, আর ওনাটা মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন ওনাটা পুরো পাঁচ সাত নামাজি ওড়না হবে, বিশাল বড় বড় ওড়না হবে, প্রত্যেকটা ওড়নাই বিশাল বড় বড় হবে।
ওড়নাটা পাঁচ হাত নামার জন্য হবে নাকি ভাই? আচ্ছা,
এটার মধ্যেও তিনটা কালার, বললাম না যে তিনটা নিয়েই আপুরা ব্যবসা শুরু করতে পারবে।
হুম, তিনটা নিয়ে করতে হবে। হ্যাঁ ভাই।
জি, তিনটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আমাদের বুটিক্স, দেশীয় বুটিক্সের কালেকশন। ভাই কারচুপি ওই ডিজাইনটা দেন, ওই যে বাইরে হয়ে গেছে এক পিস মাল।
দেশীয় বুটিক্স। ওকে, কারচুপির ভিতরে কিন্তু অনেক আছে, ঠিক আছে? কারচুপির ভিতরে অনেক অনেক কালেকশন।
জি
জাস্ট আমরা দুই একটা ধারণা দেবো আর কি। এই দেখেন কারচুপিটা ভাই,
জি, এটা হচ্ছে কারচুপি, আমাদের শোরুমের এখন সবচেয়ে হিট মাল।
ওরে ভাই, হুম,
এই যে দেখেন ভাই, পুরো অল ওভার বডি কিন্তু একদম হাতে পেটানো কাজ কাজ করা থাকবে, বা হাতের কাজ, সম্পূর্ণ বডিতে হাতের কাজ থাকবে।
মাশাআল্লাহ। হুম, যে কোনো আপুদের হবে,
এটা উন্নাটাও কিন্তু মাশাআল্লাহ সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস থাকবে। উন্নাটা দেখেন একদম রিয়েল স্টোনের থাকবে। এই হচ্ছে উন্নাটা, প্রত্যেকটা উন্না কিন্তু বিশাল বড় হবে হবে প্লাস হচ্ছে নামাজি উন্না হবে প্রত্যেকটা উন্নাই কিন্তু। এটার মধ্যেও দুইটা কালার, দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
নেওয়ার জন্য হবে। হ্যাঁ,
সোহেল ভাই কারচুপির কালারটা দিন।
দুই পিস নিয়ে। আচ্ছা দেখেন এদিকে কিন্তু আর কারচুপির অনেক অনেক কালেকশন দেখেন, এদিকে দেখেন, এই দেখেন। ওকে
হাইব ভাই,
ভাই, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এখন দেখাবো ভাই হচ্ছে কারচুপি। বললাম না যে কারচুপি সবচেয়ে হিট আমাদের এবারকার।
কারচুপি। ওরে ভাই,
দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা কাজ করা দেখেন কি চমৎকার চমৎকার, দেখছেন?
জি মাশাআল্লাহ দিলে।
এগুলো শোরুমে রাখলে ওরে ভাই,
এই যে দেখেন ভাই প্রত্যেকটা ডিজাইন কি সুন্দর, আর পুরো অল ওভার বডিতে কাজ করা থাকবে। দেখেন কি সুন্দর কাজ করা,
এগুলো দেখলে আমার আপুরা একদম মনে করেন যে মন জুড়িয়ে যাবে ভাই, দেখছেন?
একদম সম্পূর্ণ অল ওভার বডিতে কাজ থাকবে।
হুম, মাশাআল্লাহ।
তো ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে।
হুম,
এই যে দেখেন ব্যাক সাইডটা। আর এটা ওড়নাটা তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না।
ওনার পাঁচ হাত নামার জন্য নাকি ভাই
জি, ওড়না পাঁচ হাত নামাজি ওড়না, প্লাস হচ্ছে কাজ করা, পুরো অল ওভার ওড়নাতে কাজ করা।
কাজ করা? হ্যাঁ,
এই যে দেখেন ভাই পুরো ওড়নাটা একদম উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কাজ করা আছে, পাঁচ হাত নামাজি।
হুম, ওকে,
এটার মধ্যে হচ্ছে পাঁচটা কালার, যদি আপুরা চায় স্ক্রিনশট নিয়ে পাঁচটা কালারই নিতে হবে।
পাঁচটা কালার হবে এটা? হ্যাঁ, আচ্ছা, পাঁচটা কালার নিতে হবে, সেট ভেঙে নিতে পারবে না নাকি ভাই?
জি, পাঁচটা কালারই নিতে হবে, না সেট ভেঙে নিতে পারবে। আমাদের ধরেন এটার মধ্যে দুইটা কালার, এটা দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে যারা অনলাইন করছে।
শুধুমাত্র পাইকারি। হুম, আচ্ছা, যেটা যেমন সেরকম নিতে হবে, আমরা আগে বারবার বলে দিচ্ছি, ঠিক আছে?
জি
আর একশো দুইশো করে কেউ জ্বালাবেন না কিন্তু, সম্পূর্ণ এখানে কিন্তু পাঁচশো নব্বই থেকে শুরু হয়েছে, ঠিক আছে? বিভিন্ন দামের আছে, আপনারা চলে আসবেন পাঁচশো নব্বই থেকে তিন হাজার পঁয়ত্রিশশো টাকার মধ্যে বেড়ে যাচ্ছে বাইরের এখানে।
জি জি জি,
এই যে দেখেন, ও ওরে ভাই, দেখছেন?
এই যে দেখেন ভাই কি সুন্দর ডিজাইন।
এগুলো দেখলে মন জুড়ে যাবে।
দেখেন কলকার কাজগুলো দেখান মাশাআল্লাহ, একদম ইউনিক আইটেম যদি বলেন, এটা একদম ইউনিক।
হুম
দেখেন আপুরা বলতে পারে যে এটা এক্সট্রা ইয়োক বা আশা বিষয়, এটা দেখেন এটা সম্পূর্ণ কাপড়ের সাথে কিন্তু অ্যাডজাস্ট করা, কোনো ধরনের বোঝার মতো ওয়েই নাই।
হুম, মাশা, হুম, ওকে,
দেখেন এটার মধ্যেও দুইটা কালার, আপুরা চাইলে এটা এটা দুই পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে।
দুই পিস। হ্যাঁ,
জি, মাত্র দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। দেখেন
আচ্ছা,
এটা, এটার ওড়নাটাও কিন্তু পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
হুম,
এই যে দেখেন ওড়নাটা আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু রং কস কালার একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ থাকবে।
ওকে, একদম গ্যারান্টি আছে নাকি ভাই?
জি, গ্যারান্টি থাকবে, গ্যারান্টি ছাড়া আমরা মাল বিক্রি করি না। এই হচ্ছে আরেকটা ডিজাইন।
আচ্ছা, হুম,
তো এটার মধ্যেও দুইটা কালার, দুই পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে চাইলে।
এটা দুই পিস দিতে পারবে? হ্যাঁ ভাই।
জি,
ওরে ভাই কত রে ভাই মডেল ভাই, ও আরে ভাই, হুম,
দেখেন ডিজাইন শেষ হবে না বললাম না ভাইজান। এই যে দেখেন ভাই কি সুন্দর ডিজাইন মাশাআল্লাহ দিলে, পুরো একদম অল ওভার বডির কাজটা দেখেন, সম্পূর্ণ কি সুন্দর কাজ করা।
দেখছেন মন জুড়িয়ে যাবে এগুলো দেখলে ভাই এগুলো।
জি, খুব সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ।
হুম, আচ্ছা, হুম,
ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না হবে, প্লাস কাজ করা হবে।
কাজ করা হবে। হ্যাঁ ওকে ভাই, আর দেখা মতো লাস্ট সবাই অ্যাড্রেসটা বলুন ভাই।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে দেখতে পারবে চাঁদনী চক শপিং কমপ্লেক্স, এটা ঠিক চতুর্থ তলায় মসজিদের পাশে এক্সটেক্স লেডি দেখতে পারবে, আটাত্তর উনআশি নাম্বার দোকান।